এই যে ভাই এটা গরু, ঠিক আছে, ঘরোয়া পাক তো, হ্যাঁ গরু দিয়ে khichuri একশো বিশ টাকা। আর এটা সাদা ডিম, ঠিক আছে, এটা সাদা ডিম, এটা দিয়ে ষাট টাকা khichuri। আর এটা মুরগি, এটা দিয়ে আশি টাকা, ঠিক আছে। ব্যবসা ভাই শুরু করছি দুই হাজার সতেরো থেকে। এখানে পাওয়া যায় khichuri আছে গরু দিয়ে একশো বিশ টাকা, মুরগি দিয়ে আছে আশি টাকা, আর ডিম দিয়ে আছে ষাট টাকা। khichuri, সাদা পোলাও, এই দুইটাই আপাতত এখানে আছে, এই দুইটাই চলে, এই দুইটাই আছে। ব্রাঞ্চ আছে দুইটা ভাই, এখানে আছে মিরপুর দশ নম্বরে একটা আছে গোলচক্কর ওভারব্রিজের পশ্চিম পাশে, আর এখানে পাবেন মিরপুর চোদ্দ তেল পাম্পের ঠিক তার সামনে। এখানে ভাই দশটা থেকে পাঁচটা পর্যন্ত খাবার পাওয়া যায়। নর্মাল সময় তেহরিটা পাবেন, হ্যাঁ, তারপরে কাচ্চি যখন একটু বেচা কিনা ভালো হয় তখন কাচ্চিটাও উঠাই, হ্যাঁ, আর আপাতত খিচুড়িটা চলে, এই জন্য খিচুড়িটা বেশি উঠানো হয়। এই ব্যবসা শুরুর আগে ভাই ছোটোখাটো একটা চাকরি করতাম, তো ভাই ওই চাকরির টাকা জমাই এই ব্যবসাটা শুরু করা হয়। আমার এক মামা ছিল, তো তার কাছ থেকে পরামর্শ পাইলাম যে রাত্রে নাকি অনেক রিক্সা চালকেরা khichuri খাইতে চায়। আমি যখন এই দোকান দিছি ভাই, তখন দুই নম্বরে কোনো দোকান ছিল না, বুঝছেন। দশ নম্বরে জাস্ট আমার একটা খাবারের দোকান ছিল, তা ভ্যানে বিক্রি করতাম। তখন লাগাইছি, যখন এই দোকান তার পরামর্শ নিয়ে লাগাইছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই দেখছি চলে। তো ভাই ওই তখন থেকেই বেচা কেনাটা শুরু, এখন অব্দি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমার বেচা কেনা হয় ভাই ঠিক এগারোটা থেকে বারোটা পর্যন্ত, এক ঘন্টা বেচা কেনাটা বেশি হয়, দুইটার পরে এখানে একটু কমে। আর দশ নম্বরের যে দোকানটা, ওইটা চব্বিশ ঘন্টার ভিতরে ধরেন যেই ছয় ঘন্টা খোলা থাকে, ছয় ঘন্টাই কাস্টমার। ইনশাল্লাহ ভাই খাবার একদম ফ্রেশ খাবার, নিজের হাতে রান্না করি, মানে বাবুর্চিও নাই, বাসায় কেউ না, আমি নিজে রান্না করি, নিজে রান্না করে দোকানে নিয়ে আসি। আর নিজে রান্না করি বিদায় একটু ভালো করার চেষ্টা করি, আর আমার কাস্টমারগুলো তাই জন্যই আসে। আর আমার ম্যাক্সিমাম কাস্টমারই পার্মানেন্ট কাস্টমার, তো তাদের রাত্রে এই যে গাড়ির স্টাফরা আছে, এগুলো রাত্রে এখানেই খাওয়া দাওয়া করে। বা আরও বিভিন্ন এই কলেজ আছে আপনার ডেন্টাল কলেজ, এই মার্কসের, এখান থেকে বিভিন্ন ডাক্তাররা আসে, আইসা খাওয়া দাওয়া করে আমার এখানে। দশটার পর থেকে রাত পাঁচটা পর্যন্ত আসলেও খাবার পাওয়া যাবে, এটা একদম নিরাপদে আসতে পারেন। আর এখানে কোনো সমস্যা নাই, বাড়তি রাত যত রাত্রে আসেন, এখানে আমাদের পুলিশের টিম সারা রাত এখানেই থাকে। ভবিষ্যৎ পরিকল্পনা আছে ভাই, যদি আল্লাহ পাকের ইচ্ছা থাকে একটু বড় কিছু করার চেষ্টা আছে, একটা দোকান নেওয়ার প্ল্যান করতেছি ভাই। তো আমার দোকানটা হতে পারে মিরপুর তেরো বিআরটি এর অপর দিক সাইডে ছয় নম্বর রোডের মাথায়। কাস্টমারগুলো পাওয়া যায় ভাই বেশি রমজানে। রমজানে এখানে কোনো রাত্রে খাবারের দোকান থাকে না, তো বেশি কাস্টমার ওই রমজানের সময় আমার দোকানে আসে, এসে রাত্রে খাওয়া দাওয়া করে। তাদের জন্য ভাত উঠানোর চেষ্টা করি যতটা সম্ভব, ভাত, বিভিন্ন মাছ, অনেক রকম আইটেম উঠানোর চেষ্টা করি, এটা শুধু রমজানে। আর রমজান ঈদে এগুলো তো আলহামদুলিল্লাহ বলাই যায় না, খুব আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কিনা হয় রমজানের, রমজানের ঈদে, কোরবানির ঈদে এগুলো একটা ভালো বেচা কিনা হয়। ব্যবসা যখন শুরু করছি আমি আর আমার ভাইয়া ছিলাম, এখন আলহামদুলিল্লাহ সাতজন স্টাফ আছে আমাদের কাছে, সাতজন স্টাফ আছে দুই দোকানে। আর বাবুর্চি রাখা হয় না, কারণ ওটা হাতের কাজ, আমরা হাতেই শিখছি এবং হাতেই খাওয়ানোর চেষ্টা করি।